আমি এখন আছি নর্থ আন্দামানের লেমিয়া বে বিচে, আর এখানে দেখো সব পাথর আর পাথর। আর এই একটা গাছ দেখতে পেয়েছি, বাবা শুকনো গাছ। এই গাছের ওপরে উঠবো? উঠবো ভাই?
হ্যাঁ, ওঠো ওঠো।
উঠি দেখি, এই জুতোটা খুলে উঠি। এই হেভি সুন্দর তো। এই স্লিপ তো,
হ্যাঁ, ওই জুতা পরে উঠতে হবে।
জুতো পরে উঠতে হবে। স্লিপ, বহুত স্লিপ তো।
জুতো পরে উঠতে হবে, নাহলে আমার জুতোটা পরো, আমার জুতো ধরো, স্লিপ আছে।
না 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 না, কিছু হবে না। এই যে, এই উঠেছি, ব্যাস উঠে গেছি দেখো। হ্যাঁ, ও অনেক ওপরে উঠে গেছি। লেমিয়া বে বিচ, নর্থ আন্দামানের। কোনো লোকজন কিচ্ছু নেই, খালি আমি আর ভাই, আর ওইদিকে দুজন টুরিস্ট আছে, বোধহয় চলে গেছে কিনা জানি না। হেভি সুন্দর জায়গা। আর জলের কালারটা দেখো কত সুন্দর, হেভি সুন্দর কালার জলের, পুরো পাথর আর পাথর দেখো।